কোন থেকে?
এই বাজার থেকে, এই যে।
দেখছি আউসের আউস, ন্যাংরা আটপার পারে না, টিভি নিয়ে আসে।
আউস ওই যে খবর কি শুনছেন জানেন কি?
আউস কি একজনের। কি?
মুখ্যমন্ত্রী এই যে গরুর মাংস বলে বন্ধ করে দিছে, ওটা নিউজ দেখা লাগবো না?
তাই নাকি?
হ্যাঁ।
তো যাও, ভালো হয়েছে, যাও দেখো গা, যাও।
ধরেন এটি নামাই এখানে দেখা লাগবো।
এটাই তো দিবা।
হ্যাঁ।
তাহলে ধরো।
ভালো করে ধরেন।
আমি তো ভালো করে ধরছি, তুমি তো ধরা হারো না, তুমি ঠ্যাং ন্যাংরা,
তাহলে একটু ভালো করে ধরা লাগে না। হ্যাঁ।
তুমি তো গেছো পইরে আটপার পারো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যাঁ।
তুমি তো গেছো পইরে আটপার পারো না।
সুইচ দেন রাখবো হুন।
দাও সুচ দাও, আমি তো দিশা পাই না।
দিতে পার না?
না।
তাহলে সুইচ আন কোন দিমু?
দেন। হ্যাঁ দেন। ও না।
ও কিছু দোকান না।
তাতে টিভি নিয়ে আসে আও।
এটা বান খারাপ বুঝছেন?
কোন দোকান থেকে নিয়ে আসেন?
এটা যে কাজিরঙ্গা থেকে নইছি পার্ক।
ও তো ওই যে ন্যাংরা মানুষ পাইছে না, দিয়ে দিছে একটা।
দিয়ে দিছে উনকা।
哎呀，妈咪，气的！
দিয়ে দিছে উনকা।
দিছে একটা।
কিছু দোকান না।
ঘুরে দিয়ে আসেন গা, যান।
হ্যাঁ।
ঘুরে দিয়ে আসেন গা। ভালো না এটা।
তাহলে নিউজটা তো শুনমু, ওই যে মাংস বন্ধ করে দিছে, এটা শুনমু।
এটা ঘুরে দিয়ে এসে আর একটা নিয়ে আসেন গা।
তাহলে বুদ্ধি
ধরেন মাথায় তুলে দিয়ে নিয়ে যান।
দেন।
দেখেন আসার করেন না, আস্তে আস্তে যাবেন। কি আউসেরা
এটা টিভি দেখা যায় না, এটা টিভি দিছে।
ভালোই করছাও।
হ্যাঁ, টিভি ঘুরে দেখু। হ্যাঁ, এই জান নিউজ দেখা। হাই দোস্ত।
有人。